উত্তম মজলিস। এই মজলিসটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেহেশতের একটা বাগান। এই বেহেশতের বাগানের মধ্যে আমাদের জীবনের একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে মাফ করার জন্যে ওসিলা তালাশ করবে। হাদিসের ভিতরে আসছে, বান্দাকে মাফ করবে এরকম কোনো আমল বান্দার নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, দেখো তো আমার বান্দা জীবনে কখনোই হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানে মজলিসে বসছে কিনা। তালাশ করে পাওয়া গেল, মালিক আপনার বান্দা জীবনে একবার হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানে মজলিসে বসছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যা এই ওসিলায় ওকে আমি মাফ করে দিলাম। আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, দিনে মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমলনামার ভিতরে কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছে, রব্বুল আলামিন আমলনামায় লক্ষ লক্ষ নেকিও দান করবে। একটা নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। তা যাই হোক, আজকে এখানে মজলিসটা বিশেষ করে হাফেজ ছাত্রদের পাগড়ি অনুষ্ঠান, পাগড়ি মানে তাদেরকে হাফেজ হিসাবে পাগড়ি দিয়া তাদেরকে পুরস্কৃত করা, সনদ দেওয়া। তো এই মজলিসের ভিতরে আমরা উপস্থিত হতে পেরেছি। বিশেষ করে আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি যত মাখলুকাত সৃষ্টি করেছি এর ভিতরে প্রায় আঠারো হাজার কম বেশি মাখলুকাতের কথা শুনছেন না যা আল্লাহ সৃষ্টি করছেন? এর ভিতরে মানুষ এবং জিন, এই দুইটা মাখলুকাতকে আল্লাহ সৃষ্টি করেছেন কেন? আল্লাহ বলছেন আমার ইবাদতের জন্যে। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন কেন? বলেন তার ইবাদতের জন্য। ইবাদত একটা আরবি শব্দ, উর্দুতে বলে গোলামি, বাংলা অর্থ হলো মালিকের হুকুম অনুযায়ী চলা। মালিকের হুকুম অনুযায়ী চলার নাম কি? ইবাদত। বলেন বলেন, মালিকের হুকুম অনুযায়ী চলার নামই হলো ইবাদত। আমরা নামাজ পড়ি, হুকুম কার? রোজা রাখি, হজ করি, যাকাত দেই, পর্দা করি, এগুলা কার হুকুম পালন করি? তা নামাজ পড়া যেরকম নাকি ইবাদত, নামাজ না পড়াও কিন্তু ইবাদত। অনেকের কাছে একটু আশ্চর্য লাগছে, সূর্য উঠতেছে, সূর্য ঠিক মাথার উপরে চলে আসছে, সূর্য ডুবতেছে, এই সময় যদি কেউ নামাজ পড়ে সব না গুনাহ হয়? নামাজ পড়লাম, পাইলাম কি? গুনাহ। কারণ কি? ওই নামাজটা মালিকের হুকুম অনুযায়ী হয় নাই, এই জন্য নামাজ পড়ছে কিন্তু সব হয় নাই। রোজা রাখি হুকুম কার? কেউ যদি ঈদের দিন রোজা রাখেন সব না গুনাহ? রোজা রাখেও সব পাওয়া যায় না, গুনাহ হয়েছে। কারণ কি? ওই রোজাটা মালিকের হুকুম অনুযায়ী হয় নাই। তাই এক কথায় যেই কাজটা মালিকের হুকুম অনুযায়ী হবে সেটা ইবাদতের ভিতরে গণ্য হবে। কথা ঠিক না বে ঠিক? এখন আমার মালিকের হুকুম প্রতিটা মানুষের ব্যক্তিগত জীবনে আছে না? আসতে কর। পারিবারিক জীবনে আছে না? সামাজিক, কামাই খরচ, আচ্ছা, তাহলে আন্তর্জাতিক রাষ্ট্রীয় পর্যায়ে সর্বক্ষেত্রে আমার মালিকের হুকুম আছে। ব্যক্তিগত জীবনের মালিকের হুকুমটা কি? আল্লাহ বলছেন ও আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, বাঁচো, আর আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কে বলছেন? তাই ব্যক্তিগত জীবন আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে চালাতে হবে, এইটা শিক্ষা দেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠাইছেন। এই জন্য বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুইস্তু মুআল্লিমা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন ওস্তাদ হিসাবে।
ওস্তাদের কাজ কি? শিক্ষা দেওয়া। ওস্তাদের কাজ কি? শিক্ষা দেওয়া। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পাঠাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি হিসাবে পাঠাইছেন? ওস্তাদ হিসাবে। কথা ঠিক না ঠিক? এখন আমার ব্যক্তিগত জীবন কিভাবে চালাতে হবে এইটা সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন সাহাবায়ে কেরামদেরকে। কাদেরকে বলেন বলেন? এই সাহাবায়ে কেরামদের সংখ্যা প্রায় সোয়া থেকে দেড় লক্ষের কাছাকাছি। কথা ঠিক কিনা? এখন দাড়ি কিভাবে রাখতে হবে, চুল কিভাবে রাখতে হবে, জামা কিভাবে গায়ে দিতে হবে, লুঙ্গি পায়জামা কিভাবে পরতে হবে, এক কথায় নখ কিভাবে রাখতে হবে, মোষ কিভাবে রাখতে হবে, এক কথায় সর্বদিক থেকে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রসুল শিক্ষা দিয়েছে না? কি কথা বলেন না কেন? এখন আমাদের ওই শিক্ষা অনুযায়ী নিজের সাড়ে তিন হাত বডিকে সাজাতে হবে, তাহলে সেটা ইবাদতের ভিতরে গণ্য হবে। কথা ঠিক না ঠিক? পরিবার কিভাবে চালাতে হবে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে না? ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এক শ্রেণী আমার ভাইরা কিন্তু আছে, নিজে নামাজ পড়ে রোজা রাখে, কিন্তু ছেলে সন্তান স্ত্রী তারা নামাজ পড়ে না, সে চেষ্টাও করে না। কি কথা ঠিক কি না? তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আপনি চেষ্টা করছেন? করেন নাই। এখানে কিন্তু আল্লাহর হুকুম আছে, আছে না? আচ্ছা, ব্যবসা ক্ষেত্রে আল্লাহর হুকুম নাই? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য আমি ব্যবসাকে হালাল ঘোষণা করলাম আর সুদ তোমাদের জন্য আমি হারাম ঘোষণা করলাম। কে বলছেন? আল্লাহ। কিন্তু বর্তমানে এক শ্রেণী আমার ভাইরা আছে না, যে নিজের সম্পদ বাড়াবার জন্য, ব্যবসা বাড়াবার জন্য সুদের সঙ্গে ব্যবসাকে মিশ্রণ করে। কি জোরে বলেন, আছে না নাই? তাহলে এখানে সে ইবাদতের ভিতরে গণ্য হবে, গোলাম হিসেবে গণ্য হবে? হবে না। আচ্ছা, পারিবারিক জীবনের পরে আপনার সামাজিক জীবন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পড়শিদের ব্যাপারে তোমাদের হক আছে। পড়শিদের ব্যাপারে কি আছে? হক আছে, যারাকে আহলে জার বলা হয়। যেমন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখছেন, খাইয়া লইয়া খুব সুন্দরভাবেই চলতে পারেন। আল্লাহ আমাদেরকে বানাইছিলেন জানি কিসের জন্যে? বলেন বলে। এখন আল্লাহ রাব্বুল আলামিন তো সর্বক্ষেত্রে আপনাকে আমাকে ইবাদতে পায় নাই, এখন আপনাকে আমাকে কোন কাজে লাগাইবে? এ অন্য মানুষ জবাই দিয়ে আমাদেরকে খাবে, এটা জায়েজ আছে? আসতে পারে। এখন আল্লাহ কি করবে আমাদেরকে দিয়ে? আল্লাহ বলতেছেন আমার একটা কাজ আছে। আমার কি একটা কাজ আছে? কি কাজ?
জারা উইদ্দাত লিল কাফিরিন। আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হলো জাহান্নাম। সবাই বলি নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের আগুন জ্বালাইতে তোর মতো নাফরমানি হাজালি লাগবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, জাহান্নামের আগুন কত বড় ভয়াবহ, কত বড় তেজি হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। আসলে বাজান, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলেন, পথের পাশে থেকে একটা পাথর যার যার কানতে আছে। মুসা আলাইহিস সালাম বলে, পাথর তুমি কেন কান্দ? পাথর বলে, হে জামানার নবী মুসা কোথায় রওনা করছেন আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে? পাথর বলে, হে আমার নবী, আপনি একটু আমার কথা মাওলার কাছে বললেন যে অমুক জায়গায় একটা পাথর তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কানতে কানতে নহর জারি করছে, জাহান্নাম থেকে মাপ চায়। মুসা আলাইহিস সালাম বলে, মালিক, পাথর জাহান্নামের ভয় কানতে কানতে নহর জারি করছে, জাহান্নাম থেকে মাপ চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, তুমি পাথরকে জানাইও ওকে আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। বলেন, হে পাথর, তোর কপাল ভালো, আমার মালিক তোর কান্না কবুল করছেন, তোকে জাহান্নামের আগুনে জ্বালাবে না। পাথরে কান্না বন্ধ হয়ে গেল। কিছুদিন পরে যখন নবী ওই পথ থেকে রওনা করলো, দেখে পুনরায় আবার পাথর কান্দে। নবী ধমক দিয়ে বলে, পাথর তুই কেন কান্দ? তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? পাথর বলে, হে নবী, বিশ্বাস করছি, কিন্তু আমি চিন্তা ভাবনা কইরা দেখলাম আমি পাথর যদি না কানতাম আপনার নজরে আমি পড়তাম না, আপনার নজরে যদি আমি না পড়তাম আপনি মালিকের কাছে আমার কথা বলতেও পারতেন না, জাহান্নাম থেকে মাপও বুঝি পাইতাম না। যেই কান্নার উসিলে আমি জাহান্নাম থেকে মাপ পাইলাম, আমি পাথর ঠিক করছি, ওই কান্না আমি আর কোনোদিন ছাড়ব না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার।
যেই চক্ষু নিজের গুনার কথা মনে কইরা মাওলার ভয়, মাওলার জাহান্নামের ভয় কাঁদবে, ওই জাহান ওই চক্ষুর জন্য আমার মালিক জাহান্নামের আগুন হারাম কইরা দিবে। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার'i, যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবে ওই চক্ষু জাহান্নামে এরকম অসম্ভব হবে, যেরকম গাভীর বান্দের থেকে দুধ হয় ওই বান্দে ঢুকানো যেরকম অসম্ভব, ওই আল্লাহর বান্দা বান্দিকে এরকম জাহান্নামে যেরকম অসম্ভব হবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। বাজান, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ হইয়া যায়, আর আখেরাত কিন্তু স্থায়ী, যার শুরু আছে আর কোনোদিন শেষ নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো যে এই এলাকার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বাজান একটা দ্বীনি প্রতিষ্ঠান কবুল করছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমার মালিক বলছেন তোমরা ভালো কাজের সহযোগিতা করো, অসৎ কাজের বিরোধিতা করো। আমাদের এলাকার মুরব্বীদেরকে বলবো, যুবকদেরকে বলবো, আল্লাহর হুকুম ভালো কাজের সহযোগিতা, খারাপ কাজের বিরোধিতা। আমরা এই প্রতিষ্ঠানের সহযোগিতা আমাদের সাধ্য অনুযায়ী করব, তাহলে আল্লাহর হুকুম পালন হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? কে কি সহযোগিতা করতে পারি তা জানি না, কিন্তু খবরদার কেউ যেন আমরা বিরোধিতা না করি, কারণ আল্লাহ রব্বুল আলামিন বিরোধিতা করতে নিষেধ করছেন। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে এখান থেকে হাফেজ ছেলেদের পাঁচজন, তাদেরকে পাগড়ি দেওয়া হবে। আল্লাহ বাজান, একজন আমলদার হাফেজ দশজন এরকম লোককে কিয়ামতের ময়দানে যাদের ব্যাপারে জাহান্নামের হুকুম হয়ে গেছে, এরকম দশজন লোককে মালিকের সামনে সুপারিশ কইরা তাদেরকে বেহেশতে নিতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমাদের সবাইকে হাফেজ আলেমের বাপ হওয়ার তৌফিক দান করো, যদি না হয় আত্মীয় হওয়ার তৌফিক দান করো, আর যদি না হয় তাদেরকে মহব্বত করার তৌফিক আল্লাহ দান করো। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, দোয়া চাই মালিক যেন আমাদেরকে তার খাঁটি গোলাম হিসাবে, পর্দা আলে মা বোনদেরকে খাঁটি বান্দি হিসাবে কবুল করে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকের হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আল্লাহর দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই দরজা দিয়া ঘরের মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ আপনি একটা এই মজলিসের দিকে তাকাইয়া দেখে আপনার বন্দারা সমস্ত কাজকর্ম ফালাইয়া গরমের ভিতরে পাগলের মতো ছুটে আসছে। এ আমার মালিক, কত সাদা দাড়িওয়ালা আমার বাজানদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কত নাবালেক তলেবে এলেমদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কত জাকিরিন শাকিরিন আপনার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, এর ভিতরে যেই হাত আপনার কাছে পছন্দ, এই হাতের ওসিলে আপনি আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। এ আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি দিনের জন্য কবুল করে না। এ আল্লাহ, এই হাফেজদেরকে হাফেজে বা আমল হিসেবে কবুল করে না। আল্লাহ, যারা মাদ্রাসার জমি দান করলো এবং যারা মাদ্রাসার সহযোগিতা করতেছে, আল্লাহ সবাইকে দুনিয়া বা আখিরাতে সম্মানের ব্যবস্থা করে দেন। আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি কার আম্মা, কার আব্বা, কার আত্মীয় স্বজন ওই অন্ধকার কবরে শুয়ে আমাদের দিকে চেয়ে রয়েছে। আমরা দোয়া করলাম তাদের কবরকে বেহেশতের বাগান বানান। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করেন এবং তাদেরকে আপনি বিজয় দান করেন। আল্লাহ, ইসরায়েল জালেম এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।